প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। শাহীন শিক্ষা পরিবারের অনলাইন ক্লাসে আরও একবার তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের নির্ধারিত টপিকে চলে যাই। আমাদের আজকের আলোচনার বিষয় Adjective. পার্ট অফ স্পিচের আট প্রকার পার্ট অফ স্পিচের সংক্ষিপ্ত পরিচিতিতে আমরা যেমনটি বলেছিলাম, noun is a naming word, pronoun is a substituting word. ঠিক অনুরূপভাবে আমাদের অ্যাডজেক্টিভেরও একটি সংক্ষিপ্ত পরিচিতি আছে, সেটা হচ্ছে adjective is a qualifying word. কাকে কোয়ালিফাই করে? মূলত নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে। কোয়ালিফাই করে বলতে কি বোঝায়? কোয়ালিফাই করে বলতে নাউন বা প্রোনাউনের দোষ অথবা গুণ, অবস্থা অথবা সংখ্যা ইত্যাদি প্রকাশ করে। সুতরাং এ থেকে আমরা একটি সুন্দর সংজ্ঞা বলতে পারি, যে সকল ওয়ার্ড নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বা সংখ্যা নির্দেশ করে তাদেরকে Adjective বলে। যেমন গুড, ব্যাড, শর্ট, টল ইত্যাদি হচ্ছে Adjective. কারণ এই ওয়ার্ডগুলো অবশ্যই কোনো না কোনো নাউনকে বা প্রোনাউনকে কোয়ালিফাই করার জন্য ব্যবহৃত হয়। In brief we can say, সংক্ষেপে আমরা বলতে পারি adjective is a modifying or qualifying word. ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে অ্যাডজেক্টিভের দুই ধরনের ব্যবহার রয়েছে। Number one, attributive use of adjective. Number two, predicative use of adjective. আমরা একটু এই ব্যবহারের দৃষ্টিকোণ থেকে অ্যাডজেক্টিভটা চেনার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থীরা, অ্যাট্রিবিউটিভ ইউজ অফ Adjective, যখন কোনো Adjective কোনো নাউনের বামে বসে তাকে মডিফাই করে তখন উহাকে অ্যাট্রিবিউটিভ ইউজ অফ Adjective বলে বা অ্যাডজেক্টিভের অ্যাট্রিবিউটিভ ইউজ বলে। যেমন he is a good boy. Good শব্দটা আমরা Adjective হিসেবে চিনেছি। এটি কি করেছে? বয় নাউনের পূর্বে বসে উক্ত নাউনকে কোয়ালিফাই করেছে বিধায় এখানে গুড একটি Adjective এবং এটা অ্যাডজেক্টিভের কোন ধরনের ব্যবহার? অ্যাট্রিবিউটিভ ব্যবহার। Number two, predicative use. যখন কোনো Adjective প্রেডিকেট এর মধ্যে বসে সাবজেক্টকে মডিফাই করে তখন তাকে প্রেডিকেটিভ ইউজ বলে। বিশেষ করে বি ভার্ব এবং লিঙ্কিং ভার্বের পরে বসে তার পূর্ববর্তী নাউন বা প্রোনাউনকে বিশেষায়িত করলেই তখন অ্যাডজেক্টিভের প্রেডিকেটিভ ইউজ হয়। যেমন he is very honest. এখানে অনেস্ট শব্দটা কার পরে বসেছে? Is be ভার্বের পরে বসেছে অথবা প্রেডিকেটের মধ্যে রয়েছে এবং এই অনেস্ট শব্দটা বি ভার্বের পূর্ববর্তী যে একটি প্রোনাউন হি তাকে কোয়ালিফাই করেছে বিধায় এখানে অ্যাডজেক্টিভের প্রেডিকেটিভ ইউজ হয়েছে।
প্রকারভেদ, অ্যাডজেক্টিভের নানা রকম প্রকারভেদ রয়েছে। প্রধানত Adjective চার প্রকার। Number one, adjective of quality. Number two, adjective of quantity. Number three, adjective of number. Number four, pronominal adjective. Adjective of কোয়ালিটিকে আবার কোয়ালিটেটিভ কোয়ালিটেটিভ Adjective অথবা ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভও বলা হয়। Adjective অফ কোয়ান্টিটিকে কোয়ান্টিটেটিভ Adjective, Adjective of নাম্বারকে নিউমেরাল Adjective বলে। Adjective অফ নাম্বার আবার দুই ধরনের, এক ডেফিনিট নিউমেরাল Adjective, দুই ইনডিফিনিট নিউমেরাল Adjective, অথবা আমরা বলতে পারি ডেফিনিট নাম্বার এবং ইনডেফিনিট নাম্বার। ডেফিনিট নাম্বার আবার তিন প্রকার বা ডেফিনিট নিউমেরাল Adjective আবার তিন প্রকার। Number one, cardinal numeral adjective বা cardinal number. Number two, ordinal numeral adjective বা ordinal number. Number three, multiplicative numeral adjective বা মাল্টিপ্লিকেটিভ নাম্বার। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা অ্যাডজেক্টিভের বিস্তারিত আলোচনায় যাচ্ছি। প্রথমে আমরা বলেছিলাম Adjective অফ কোয়ালিটি, যে Adjective নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা ইত্যাদি নির্দেশ করে তাকে Adjective অফ কোয়ালিটি বলে। যেমন good, bad, rich, poor, honest ইত্যাদি। যেমন he is very rich. Rich কি করেছে? হি এর একটি অবস্থা প্রকাশ করেছে অথবা কোয়ালিটি প্রকাশ করেছে। Number two, Rana was an honest man. Honest শব্দটা কি করেছে? ম্যান এর একটি গুণ প্রকাশ করেছে বা একটি বৈশিষ্ট্য প্রকাশ করেছে। সুতরাং রিচ এবং অনেস্ট এখানে adjective of quality. Number two, adjective of quantity বা কোয়ান্টিটেটিভ Adjective, যে Adjective কোনো নাউন এর পরিমাণ নির্দেশ করে। কোন নাউনের পরিমাণ নির্দেশ করে? নিঃসন্দেহে এটা আনকাউন্টেবল বা ম্যাটেরিয়াল নাউনের পরিমাণ নির্দেশ করে। সুতরাং যে Adjective কোনো আনকাউন্টেবল নাউনের পরিমাণ নির্দেশ করতে বসে তাকে Adjective অফ কোয়ান্টিটি বলে। এগুলো হলো মাচ, লিটল, সাম ইত্যাদি। যেমন I have much rice. Rice শব্দটি নাউন এবং এটি একটি আনকাউন্টেবল নাউন এবং তার পরিমাণ প্রকাশ করেছে মাচ, সুতরাং মাচ এখানে adjective of quantity. He gave me some sugar. Sugar একটি আনকাউন্টেবল নাউন এবং তার পরিমাণ প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়েছে সাম, সুতরাং সাম Adjective অফ কোয়ান্টিটি। প্রিয় শিক্ষার্থীরা, এর মধ্যে আমরা এবার একটু শিখব প্রোনোমিনাল Adjective, যেটি সম্পর্কে তোমাদের পূর্ববর্তী ক্লাসেই ধারণা দেওয়া হয়েছিল। প্রোনোমিনাল Adjective অর্থাৎ প্রোনাউন জাতীয় শব্দ। প্রোনাউনের মধ্যে আমরা পজিটিভ চ্যাপ্টারে বা পজিটিভের মধ্যে দুই ধরনের পজিটিভ পেয়েছিলাম, এক পজিটিভ Adjective, দুই পজিটিভ প্রোনাউন। এরকম আরও কিছু প্রোনাউন যেমন ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন এবং ইন্টারোগেটিভ প্রোনাউন, এই প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একটি তথ্য পেয়েছিলাম, সে সেগুলো হলো এই প্রোনাউনগুলো যদি কোনো নাউনের পূর্বে বসে তাহলে তা অ্যাডজেক্টিভের কাজ করে। সুতরাং ইতিমধ্যেই তোমরা হয়তো প্রোনাউন প্রোনোমিনাল Adjective সম্পর্কে ধারণা পেয়েছো। তারপরেও আলোচনার ধারাবাহিকতার জন্য তোমাদের সম্মুখে আরও একবার তুলে ধরার চেষ্টা করছি। যে সকল প্রোনাউন কোনো নাউন এর পূর্বে বসে উক্ত নাউনকে মডিফাই করে বা বিশেষায়িত করে, অ্যাডজেক্টিভের কাজ করে, তখন তাদেরকে প্রোনোমিনাল Adjective বলে। যেমন this pen is mine, এই কলমটি আমার। প্রিয় শিক্ষার্থীরা, দিসকে তোমরা কি হিসেবে পেয়েছিলে মনে আছে? দিসকে তোমরা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হিসেবে পেয়েছিলে, কিন্তু এটি একটি নাউনের পূর্বে বসে এখন অ্যাডজেক্টিভের কাজ করেছে। কি Adjective এটিকে আমরা একটু পরে দেখছি। প্রোনোমিনাল Adjective মূলত চার প্রকার। এখন প্রশ্ন হলো যে প্রোনোমিনাল Adjective কেন চার প্রকার, প্রোনাউন তো আট প্রকার। প্রিয় শিক্ষার্থীরা, সব প্রোনাউনের পরেই নাউন অবস্থান করতে পারে না। বিশেষ করে রেসিপ্রোকাল প্রোনাউনের পরে সরাসরি নাউন অবস্থান করতে পারে না, রিফ্লেক্সিভ প্রোনাউনের পরে সরাসরি কোনো নাউন অবস্থান করতে পারে না। তাহলে আলটিমেটলি দু প্রকার কমে গেল। এবং আমরা দেখেছি ইনডিফিনিট যে Adjective সেটা অলরেডি আমরা নাম্বারের মধ্যে আলোচনা করে দিয়েছি, তাহলে আরও এক প্রকার চলে গেল, বাকি থাকলো আর পাঁচ প্রকার। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রোনোমিনাল Adjective চার প্রকার। এক, পজিটিভ Adjective, যেটা পার্সোনাল প্রোনাউন থেকে এসেছে। ডেমনস্ট্রেটিভ Adjective, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন থেকে এসেছে। ডিস্ট্রিবিউটিভ Adjective, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন থেকে এসেছে। ইন্টারোগেটিভ Adjective, ইন্টারোগেটিভ প্রোনাউন থেকে এসেছে। বাকি থাকলো রিলেটিভ প্রোনাউন। ব্যবহারের সীমাবদ্ধতার কারণে রিলেটিভ প্রোনাউনকে আমরা মূলত প্রোনোমিনাল অ্যাডজেক্টিভের মধ্যে রাখবো না, এটাকে আমরা আদার অ্যাডজেক্টিভের মধ্যে অন্তর্ভুক্ত করেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার একটু প্রোনোমিনাল অ্যাডজেক্টিভের যে প্রত্যেক প্রকারভেদ সেটা জানার চেষ্টা করব। পার্সোনাল প্রোনাউন এর ডানে নাউন বসলে উহাকে পজিটিভ Adjective বলে। পার্সোনাল প্রোনাউনের যে আমাদের পজিটিভ ফর্ম রয়েছে, single possessive, all single possessive are called possessive adjective. বিশেষ করে সাতটি word my, our, your, his, her, their এবং ইটস, এরা সর্বদা একটি নাউনকে গ্রহণ করে বাক্যে ব্যবহৃত হয় বিধায় এদেরকে পজিটিভ Adjective বলে। যেমন my father is a teacher, আমার বাবা একজন শিক্ষক। মাইকে আমরা সিঙ্গেল পজিটিভ বা পজিটিভ এর মধ্যে পেয়েছিলাম এবং তারপরে নাউন বসার কারণে এটা কি হয়ে গেল, পজিটিভ Adjective হয়ে গেল। অনুরূপভাবে ডেমনস্ট্রেটিভ Adjective, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বিশেষ করে this, this, that, those, এগুলো যদি কোনো নাউনের পূর্বে বসে উক্ত নাউনকে বিশেষায়িত করে তখন এদেরকে বলা হয় ডেমনস্ট্রেটিভ Adjective. যেমন this pen is mine, pen একটি নাউন, this একটি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন ছিল, কিন্তু এখন পেন নাউনের পূর্বে বসে উক্ত নাউনকে বিশেষায়িত করার কারণে দিসটা এখানে ডেমনস্ট্রেটিভ Adjective হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, ডিস্ট্রিবিউটিভ Adjective, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন আমরা একটি তালিকা মুখস্থ করেছিলাম, ইচ, আইদার, নাইদার এগুলোকে আমরা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন হিসেবে চিনেছিলাম। যদি ইচ, আইদার, নাইদার অর্থাৎ ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনগুলো কোনো নাউনের ডানে বসে উহাকে ডিস্ট্রিবিউটিভ Adjective বলে। যেমন every mother loves her child, every হচ্ছে একটি ডিস্ট্রিবিউটিভ অথবা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, নাউনের পূর্বে বসে ডিস্ট্রিবিউটিভ Adjective হয়ে গেছে। এবং আরও একটি কথা বলেছিলাম যেটা তোমাদের সাবজেক্ট বা এগ্রিমেন্টে বা অন্য অন্য বিভিন্ন জায়গায় লাগবে, সেটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন অথবা ডিস্ট্রিবিউটিভ Adjective যাই হোক না কেন তা যদি বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তারপরে ভার্বটি সিঙ্গুলার হয় অথবা তাকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসেবে জেনে তারপরে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করা হয়। ঠিক এখানে তেমনটিই ঘটেছে। এমনকি ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভগুলো যদি একাধিক নাউনকে যুক্ত করে তাহলেও কিন্তু ভার্বটি সিঙ্গুলার হয়। যেমন each boy and each girl has got a prize, and দ্বারা যুক্ত হওয়া সত্ত্বেও প্রত্যেকটার পূর্বে ডিস্ট্রিবিউটিভ থাকার কারণে ভার্বটি কিন্তু সিঙ্গুলার হয়েছে। এবং পার্সোনাল প্রোনমিনাল অ্যাডজেক্টিভের মধ্যে সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে ইন্টারোগেটিভ Adjective. ইতিমধ্যেই এ সম্পর্কেও তোমরা ধারণা পেয়েছো। তারপরে আলোচনার ধারাবাহিকতায় আমি আবারও বলে দিচ্ছি, ইন্টারোগেটিভ প্রোনাউন এর ডানে নাউন বসলে উহাকে ইন্টারোগেটিভ Adjective বলে। ইন্টারোগেটিভ প্রোনাউনগুলোর মধ্যে পাঁচটি ছিল, তার মধ্যে আমরা হুম সরি হু এবং হোম এই দুইটা কখনোই কোনো নাউনের পূর্বে বসতে পারে না, বিধায় আমরা এগুলোকে কখনোই Adjective বলতে পারবো না। বাকি ছিল আমাদের which, whose এবং হোয়াট। এরা যদি কোনো নাউনের পূর্বে বসে ইন্টারোগেটিভ সেন্টেন্সে এবং তো নাউনকে কোয়ালিফাই করে তখনই এরা হয়ে যায় ইন্টারোগেটিভ Adjective. যেমন what class do you read in, class একটি নাউন, তার পূর্বে what interrogative pronoun বসে এখন ইন্টারোগেটিভ Adjective হয়ে গেছে। প্রপার Adjective, প্রপার নাউন সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছিলাম। যে কোনো দেশ এর একটি নির্দিষ্ট নামকে প্রপার নাউন বলে, একজন ব্যক্তির একটি নির্দিষ্ট নামকে প্রপার নাউন বলে, এবং যদি কোনো কারণে ওই প্রপার নাউন থেকে কোনো Adjective গঠিত হয় বলা হয় proper adjective. As for example Greece একটি নির্দিষ্ট দেশের নাম এবং সেখান থেকে একটি Adjective গঠিত হয় গ্রিক, এই গ্রিক হচ্ছে প্রপার Adjective, গ্রিস হচ্ছে প্রপার নাউন। অনুরূপভাবে Thailand Thai, Switzerland Swiss, France French, Spanish Spain Spanish, the Netherlands or Holland Dutch, Denmark Danish, Finland Finnish, Scotland Scottish অথবা স্কচ, যেটা হুইস্কি এই অর্থে ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যেই বলেছি রিলেটিভ অ্যাডজেক্টিভও বলতে একটি টার্ম রয়েছে যেটাকে আমরা প্রোনোমিনাল অ্যাডজেক্টিভের মধ্যে আনতে পারি এর ব্যবহারের সীমাবদ্ধতার কারণে। তারপরেও যদি কোনো রিলেটিভ প্রোনাউন, বিশেষ করে that, which এবং হোয়াট কোনো নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের কাজ সম্পন্ন করে, তখন উক্ত রিলেটিভ প্রোনাউনগুলোকেই বলা হয় রিলেটিভ Adjective. যেমন ask him which book he needs, এখানে হুইচটা হচ্ছে একটি রিলেটিভ ওয়ার্ড এবং তারপরে বুক নাউন বসছে, নাউনের পূর্বে বসার কারণে এটা রিলেটিভ Adjective হয়ে গেছে। নোট, রিলেটিভ অ্যাডজেক্টিভগুলো নাউন এর পূর্বে বসে উক্ত নাউনকে মডিফাই করে এবং রিলেটিভ প্রোনাউনগুলো নাউন বা প্রোনাউনের পরে বসে, অর্থাৎ অ্যান্টিসিডেন্টের পরে বসে। এবং এ পর্যায়ে আমরা একটু দেখব ইমফ্যাটিক Adjective. তোমরা ইতিমধ্যেই ইমফ্যাটিক বা ইমফাসাইজিং শব্দের সাথে পরিচিত হয়েছ। অতিরিক্ত জোর আরোপ করার জন্যই মূলত ইমফ্যাটিক বা ইমফাসাইজিং শব্দটি ব্যবহৃত হয়। আমরা প্রোনাউন চ্যাপ্টারের মধ্যে রিফ্লেক্সিভ প্রোনাউনের মধ্যে যেমনটি পেয়েছিলাম ইমফ্যাটিক প্রোনাউন, কারণ রিফ্লেক্সিভ প্রোনাউনের উপরে অতিরিক্ত জোর আরোপ করেছিল। ঠিক আমরা Adjective চ্যাপ্টারের মধ্যে একটি পেয়েছি ইমফ্যাটিক অথবা ইমফাসাইজিং Adjective. অনেক সময় জোর দিয়ে বোঝানোর জন্য ওন ও ভেরি ইমফ্যাটিক Adjective হিসেবে বসে, অর্থাৎ যদি ওন এবং ভেরি কোনো নাউনের পূর্বে বসে তখন তা ইমফ্যাটিক Adjective হয়ে যায়। অ্যাকচুয়ালি ভেরি শব্দটাকে আমরা অ্যাডভার্ব হিসেবে চিনি, কিন্তু নাউনের পূর্বে বসে উক্ত নাউনকে জোর দেওয়ার কারণে এরা ইমফ্যাটিক Adjective হতে পারে। যেমন this is the very pen which I want, এটা হচ্ছে সেই কলম জোর দিয়েছে যা আমি চাই। এখানে ভেরি শব্দটা পেন নাউনের পূর্বে বসে উক্ত নাউনের উপরে আর একটু বাড়তি জোর দিয়েছে বিধায় ভেরি এখানে ইমফ্যাটিক প্রোনাউন। পার্টিসিপল Adjective, যে সকল পার্টিসিপল কোনো নাউনের পূর্বে অথবা লিঙ্কিং ভার্বের পরে বসে অ্যাডজেক্টিভের ন্যায় ব্যবহৃত হয় তাদেরকে পার্টিসিপল Adjective বলে। পার্টিসিপল মূলত তিন প্রকার হলেও আমরা যদি এখানে দুই প্রকারের ধারণা পাই তাহলে ইনশাল্লাহ এটা নির্ণয় করতে পারবো। প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি তা অ্যাডজেক্টিভের কাজ করে তাহলে তাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে এবং পার্টিসিপল Adjective বলে। এবং পাস্ট পার্টিসিপল বা ভার্বের থার্ড ফর্ম বা ভি থ্রি যদি কোনো নাউনের পূর্বে বসে উক্ত নাউনকে কোয়ালিফাই করে এবং অ্যাডজেক্টিভের ন্যায় ব্যবহৃত হয় তখন উহাকে পার্টিসিপল Adjective বা পাস্ট পার্টিসিপল বলে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি Adjective সংক্রান্ত বিষয়টি তোমরা বুঝতে পেরেছ এবং আরও ভালোভাবে রপ্ত করার জন্য ভিডিওটি বারবার দেখবে এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি আরিফুল ইসলাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।